সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, ইচ্ছা করি বেলা করেছি, ইচ্ছা করি উঠেছি বেলায়, তারপরে প্রাণায়াম টানাম করেছি, করে যে যা যা কাজ করার করেছি, করে কাজগুলো একটুখানি সব জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়ে এইবার অন্য কাজে লাগাবো। হ্যাঁ হ্যাঁ ওটা রাখো ওখানে, ওখানেই রেখে দাও, দেখি যদি বিকেলবেলা পারি বসাবো। হ্যাঁ ঠিক আছে। তোমরা হয়তো ভাববে সকালবেলায় হাসি হাসি মুখ, কি ব্যাপার। বলছি চলো, বলছি দরজাটা দিয়ে দিই, চলো। কিছুদিন আগে তোমাদের বললাম না যে অন্নপ্রাশনের নেমন্তন্ন এসেছে একটা, ওটা হচ্ছে আমাদের আমার বাপের বাড়ির পাড়ায়, বাপের বাড়ির পাড়ায় ভাইপো, সম্পর্কে ভাইপো হয়, তার ছেলের অন্নপ্রাশন। এইবার নিমন্ত্রণ করেছে, বাপের বাড়ি বলে কথা। একটু সকাল সকাল যাবো, মেজো কাকিমার শরীরটা একটুখানি খারাপ, মেজো কাকিমা একটুখানি দেখবো। তারপরে মানে আমার মেজো কাকি, মেজো কাকু, ছোট কাকুর বাড়ির একদম পাশেই। আর তোমরা হয়তো দেখে, তোমাদের দেখেছো কিনা ঠিক জানি না, তবে ভাইফোঁটা করি, মানে যে ভাইপো ওই তার বাবাকে আমি ছোট থেকে ভাইফোঁটা করি। আমার তো ছোটবেলায় ভাই বোন ছিল না তখন, ওই জন্য ভাইফোঁটার জন্য খুব মাকে বলতাম আমার ভাই নেই, আমার দাদা নেই, আমি কাউকে ফোঁটা দিতে পারি না। তখন ওই দাদাকে ফোঁটা দিতাম, ছোট থেকে ওই দাদাকে ফোঁটা দিতাম, তার ছেলের ছেলের অন্নপ্রাশন, বুঝতে পারলে? এবার তাড়াতাড়ি করে চলে যাবো। একটা দিন ছুটি, একটা দিন বাড়ি থেকে রান্না থেকে ছুটি পাওয়া মানে যে কি ভালো লাগে বলো। একটা দিন ছুটি পেলেই দেখবে রান্নার মানে তার পরের দিনের আমেজটা আরও বেড়ে যায়। যে তারপরে একটা দিন মেয়েদের যদি একটা দিন ছুটি পায়, তারপরের দিন দেখবে রান্না করার বলো, সংসার করার বলো, হ্যাঁ বেশ উৎসাহটা বেড়ে যায়। একটা দিন মানুষের ছুটি দরকার, সবাইকারই একটা দিন ছুটি দরকার। আর আমাদের হাউস ওয়াইফদের তো শনিবার বলেও কিছু নেই, রবিবার বলেও কিছু নেই। যাই হোক, অভিযোগ করে লাভ নেই, আমি করছি, আরও পাঁচজন মহিলা করছে আমার মতনই, তাদের হয়তো আরও কষ্ট, আমাদের হয়তো অনেক কম, তাদের হয়তো অনেক কষ্ট, অনেক লড়াই। যাই হোক, আমাদের লড়াইটা কি কম বলো? তাহলে চলো আরম্ভ করি ব্লগটা। আর আজকে রান্না বান্না থেকে ছুটি মানে বিশাল ব্যাপার, খুব আনন্দ হচ্ছে। একটা দিন রান্না বান্না, তোমাকে চিন্তা করতে হবে না কি রান্না হবে, কি দিয়ে খেতে দেবো, এই চিন্তা থেকে মুক্তি। চলো তাহলে, চলো চলো গোপালবাবুকে তুলে ফেলি।
হরে কৃষ্ণ, উঠে পড়ো গোপাল বাবু, ওঠো। দেখো পৃথিবী জ্বলছে, একটু বৃষ্টি দাও প্রভু, একটু বৃষ্টি দাও। মুকুটটা আর বাঁশিটা এখানে খুলে রেখে দিয়েছি। চলো ওঠো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। চলো এখানে বসো, মুখ ধুইয়ে দিই। ও বাবা, জামা খুলে চলে যাচ্ছে গো। এখানটার ডিজাইন পাল্টে গেছে দেখো। এই দেখো, শীতকালে একরকম ছিল, আর এই যে পর্তুলিকা গাছগুলো বসানো হলো, এই দেখো, দেখেছ সব বড় বড় হয়ে গেছে পর্তুলিকাগুলো। ঘাস শীতের সময় এখানটা পিটুনিয়া ছিল, মনে পড়ছে তোমাদের? পিটুনিয়ায় ভর্তি ছিল। এইবার পর্তুলিকা, যে গরমের যেসব ফুলগুলো, সেইগুলো এবার এখানে থাকবে। তো কত ঘাস পরিষ্কার করি, ঘাসগুলো এত হয়। কোনটুকুটুকু গাছগুলো বসানো হয়েছিল বলো তো, পুরো ভর্তি হয়ে গেছে একদম। আর এইখানে লাল হলুদ, এইগুলোতে লাল হলুদ সাদা তিনটে দেওয়া আছে। বলেছে তো সাদাটা আছে, কিন্তু সাদাটা একটাও এখনো দেখতে পাওয়া যাচ্ছে না। এইটাতে একটু কম হয়ে গেছে, এটা একটুখানি দিতে হবে। এই হয়েছে পর্তুলিকার আপডেট এখানকার। আর এই গোলাপটা হচ্ছে, একদিন হচ্ছে, তারপরে দিনই কেমন হয়ে যাচ্ছে। একটু যদি দেরি হয়ে যায় ফুল তুলতে, ব্যাস ফুল আবার ঝিমিয়ে, দেখো তুলেছি তো ঝিমিয়ে গেছে। একটুখানি জল দিয়ে রাখতে হবে, তাহলে আবার ফুলগুলো সতেজ থাকবে। আজকে অনেক কটা জবা ফুলেছে, জবাটা ভর্তি হয়ে গেছে, অনেক কটা জবা ফুটেছে আজকে। কিন্তু এই সামনের জবাগুলো যদি তুলি তাহলে এই সব ভিতরে ভিতরে জবাগুলো পড়ে আছে, তুমি সামনের জবাগুলো তুলেছো, ভিতরে জবা গাছে হাত দিতে ভয় করে জানো। এক একটা গত বছরে ভোঁ করে এসে এইখানটা কামড়ে দিল, কি যন্ত্রণা হচ্ছিল, কি ছোট মতন পোকা, বুঝতে পারলাম না। বউ মরে যাক ক্ষতি নেই, ও গাছ আগে দরকার, এখানে এটা টাঙিয়ে রাখি, ও গাছ আগে দরকার। বউ মরে গেলে বউ হবে, আজ মরে গেলে গাছ হবে, এই না ফুল হবে। এই ভিতর ভিতর থেকে তুলতে হবে, একদম ভিতরে ভিতরে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে না সেইগুলো থেকে তুলতে হবে, বুঝতে পারলে? যন্ত্রণা সব জায়গায় আছে।
সেদিনকে মা তুলে ফেলেছে সামনেকারগুলো, বলছে কে ফুল তুলেছে? মা বলছে আমি আমি আমি। মাকে বলছি চুপ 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 চুপ। মা বলছে আমি আমি আমি। হুম, আর কিছু বল, জামাই আর কিছু বলেনি। মা বলছে কেন কিছু বলছি আমি, তুমি সামনের গুলো তুলবে না, ভিতর থেকে তুলবে। মা বলছে হ্যাঁ, যদি বলতে আর কামড়ে মরি আর কি, ফুল তো তোলার জন্যই, কে কাকে বলবে বুঝাবে। এতদিন তোমরা ভিডিও দেখছো, এই আইটেমটা সকালের জলখাবারে হয়তো খুব কম দেখে থাকবে, কেননা এই পাউরুটিটা আর ওই বাসি ভাত ভাজা এটা আমি কোনোদিনই করে দিই না। এটা একজন খুব ভালো ডাক্তার বলেছিল যে পাউরুটিটা থেকে একটু অ্যাভয়েড করবেন, আর ওই যে বাসি ভাত ভাজা এটা কিন্তু কোনোদিন খাওয়াবেন না। তখন মানে ইউটিউব মাঝে মাঝে দেখতাম, দেখে তখন আমি ইউটিউব করিনি। তারপরে আমি একটা দুটো দিন আমি কুচুমকে খাইয়েছিলাম, কুচুমের খুব শরীর খারাপ হতো, বুঝতে পারতাম না শরীরটা কেন খারাপ হচ্ছে। যেদিনকেই দেখতাম ওই বাসি ভাত ভাজা খাওয়াচ্ছি, ও খালি বলতো, কোথা থেকে দেখতো কে জানে, বলতো মা বাসি ভাত ভাজা খাওয়াবে? আমি বললাম বাসি কেন খাওয়াবো, তোকে টাটকা করে দেবো তুই খাবি, টাটকাই ভাতটা ভেজে দেবো না। ওর মা বাসি ভাত ভাজা করে দেয়, ও খেয়ে আসে। ওর মা বাসি, তারপরে বলতো ওর মা বাসি ভাত ভাজা করে দেয়, খেয়ে আসে, খুব ভালো লাগে। আমি বললাম, তারপরে দেখলাম ইউটিউবে হ্যাঁ বাসি ভাত ভাজা ফেলে না দিয়ে বাসি ভাত ভাজা করা যায়, এই তোমার সবজি টবজি দিয়ে। যেদিন কি খাওয়াতাম ছেলের শরীর খারাপ হতো। তারপরে আমাকে ডাক্তার বললো এগুলো একদমই, তখন কুচুম ছোটো ছিল, একদমই খাওয়াবেন না। এই বাসি ভাত যখনই গরমে আসে তখনই এমন ধরনের একটা ব্যাকটেরিয়া চলে আসে যেটা পেটের পক্ষে খুব খারাপ। আর পাউরুটিটাও খুব একটা বেশি দেবেন না, হাতে গড়া রুটি দেবেন, না হলে ছাতু দেবেন। সেই থেকে আমি এই পাউরুটিটা খুব একটা বেশি নিয়ে আসি না। আর হাতে গড়া রুটি তোমরা তো দেখেছো, হাতে গড়া রুটি পরোটাই বেশি হয়। তবে হ্যাঁ, সময় যেদিনকে থাকে না সেদিনকে হয়তো এই জিনিসটা করলেও করা মানে করা যেতে পারে। তবে ওই বাসি ভাত ভাজা আর ওকে আমি দিই না, খুব শরীর খারাপ হয়েছিল জানো তো। ওর যদি খুব খাবার ইচ্ছা হয় ওই রাত্রেবেলা করে দিই, গরম গরম ভাত নাবাই, নাবিয়ে ঠান্ডা করে ওই সবজি দিয়ে ভেজে দিই। আজকে মনে হয় প্রভুরই খাওয়ার ইচ্ছা হয়েছে। ও আবার দেখছি দুটো পাউরুটি এনেছে, সকালবেলা হাঁটতে গেছিলো, দিয়ে বেকারিগুলো যায় না, বেকারিগুলোর কাছ থেকে দুটো পাউরুটি এনেছে। আমি বললাম পাউরুটি কি খাবে? বললো হ্যাঁ আজকে একটুখানি ডিমের টোস্ট করে দেবে তো পাউরুটি দিয়ে খাবো। আমি বললাম যাকগে, আজকে তো এমনি আজকে পুরো ছুটিতে ছুটি একদম। খুব আমি খাবো না, কেন এই এই জিনিসটা আমি খাবো না। আমি কি করব, আমি একটুখানি তোমার ওই মুড়ি টুড়ি খেয়ে নেবো। যাই হোক, আমি আর মা আছি, আমরা মুড়ি টুড়ি খেয়ে নেবো, কি দই আছে দই চিড়ে খেয়ে নেবো, যা হোক একটা কিছু খেয়ে নেবো। একদিন নিমন্ত্রণ মানেই তার এক সপ্তাহ নিমন্ত্রণটা এলি, তার এক সপ্তাহ আগে থেকে কী আনন্দ হয় বলো তো? সেই দিনটা রান্নার ছুটি, অন্তত তোমাকে রান্না নিয়ে ভাবতে হবে না। যতই ভালোবাসা যতই থাকুক না কেন সংসারের প্রতি, রান্নাঘরের প্রতি, দেখো বিরতি সব জিনিসেরই দরকার, সমস্ত কাজের বিরতি দরকার। এই দেখো না ইউটিউবটা যে করি, এক একদিন বিরতি নিলে হয়, কিন্তু না অত্যধিক ভালোবাসি। যখনই বিকেলটুকু হয়, সন্ধ্যেটুকু হয়ে যায়, যখনই ছাড়ার সময় হয়ে যায় ভিডিওটা, যেদিনকে না দিই, আজকে দিলে হতো, আজকে কেন অফ করলাম, দিলে হতো। খুব মানে কি বলবো, খুব আটকা না পড়লে আমি বন্ধ করি না, কেন এটা আমার মানে ভালো লাগার জিনিস। এরা রিটার্ন, হ্যাঁ সংসারও রিটার্ন দেয়, তবে সংসার সবসময় মানে কারেন্ট রিটার্ন দেয় না, কিন্তু ইউটিউব কারেন্ট রিটার্ন দেয়। এই যে তোমাদের কমেন্ট সেকশানে এত ভালোবাসা, তোমাদের কমেন্ট সেকশানে পড়ি। হ্যাঁ, আবার অনেকজন অভিযোগ করেছে জানো, তুমি আমার কমেন্ট পড়ো না, আমি তোমাকে আর এস এম এস করবো না, তারপরে তুমি আমার কমেন্টের উত্তর দাওনি। দেখো অনেক কমেন্ট না হারিয়ে যায় মাঝ রাস্তায়, দুদিন তিন দিন পর দেখি সেই ভিডিওটা কমেন্ট আসছে, অথচ একদিন ওয়ান ডে এগো লেখা। মানে বুঝতে পেরেছো, সবটুকু আমাদের হাতে থাকে না। দেখো যখন দেব কমেন্ট সেকশানে উত্তর দেবো, সবাইকে দেব। নেগেটিভ হলে যদি দেওয়ার মতন হয় অবশ্যই দেবো, নেগেটিভ কমেন্টস।
সব থেকে ডিফিকাল্ট হচ্ছে এই গরমে ড্রেস বাছা, কি পরে যাব। একবার ভাবছি এটা পরে যাব, এটা পয়লা বৈশাখের দিন ব্লাউজটা পরেছিলাম, একজন কমেন্টে বলেছে কার কাছ থেকে নিয়ে এসেছো ব্লাউজটা, এটা মুড়ে নিয়েছি সেদিনকেই, সব ঢকঢকে হয়ে গেছে। না এটা পরে যাবো, এটা পিওর সিল্ক, এটা গত বছরে তোমার পয়লা বৈশাখে যে বাজার করেছিলাম, গত বছরের পয়লা বৈশাখে নিয়েছিলাম, এটা পিওর সিল্ক। এটা এখনো একবারও গায়ে দিইনি, এক বছর চলে গেল। এই হয় আমাদের বাক্সবন্দি করে রাখি আর দিয়ে গালাগাল খাই বাড়ির লোকগুলোর কাছে, এই আলমারি ভর্তি করে ফেলেছো জামা কাপড়ে। এটা একদম পাতলা, যত সাদা সাদা পরা যায় ততই ভালো। এটাই পরি, বলো, এটাই পরি। চলো তাড়াতাড়ি করে ইরিং বিরিং করে কি সেজেছি দেখো। এটা কিনেছিলাম পুরী থেকে, জানো? এটা এটা কিনেছিলাম পুরী থেকে। মোটামুটি এই সেজেছি। চলো চলো, চুল বাঁধতে পারি না, যেমন করেছি বেঁধেছি। চলো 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 চলো, ভাল লাগছে। ভাবলাম অন্য কিছু দেখবো, সময় পেলাম না। চলো, আবার রেগে যাবে আবার।
সাবধানে যাও সব।
হ্যাঁ, মেজো কাকিমাকে নিতে যাচ্ছি, তার ড্রেস পরে আছে। কি করছিস ছেলে, খাবার তৈরি করছিস?
ছেলেকে খাইয়ে রেডি হয়ে তারপরে যাবো ওকে।
কি খাবারে কি কি দিয়েছিস?
মুগের মুসুর ডাল, ভাত, বরবটি, আলু।
হ্যাঁ হ্যাঁ, বরবটি আলু। মাছ ফাছ খায় না?
মাছ ডিম আজকে আর করিনি।
না এমনি মাছ ডিম দিয়ে কি পোড়া পোড়া একটা গন্ধ বেরোচ্ছে, কি পুড়েছে? মুসুর ডালটা কি পুড়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আমি তো সেটাই বলছি, কিরকম একটা ধরা ধরা গন্ধ বেরোচ্ছে।
জল কম হয়েছে।
দিয়ে কি বলতে গেলাম, মাছ ডিম সবই খাই, কিন্তু আজকে কি করে খাবো ওদের বাড়ি অনুষ্ঠান বলে আর মাছ ফাছ।
এসো বাবা আমার,
খুব পাচ্ছে হচ্ছে, খুব এদিকে এদিকে
কয় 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 ছবি ছবি ছবি।
বলো, এই যে খুব করছে, এটা কে? ওটা কে? হ্যাঁ এটা কে? বাবা এক মুখে তাকিয়ে আছে, এক মুখে দেখো।
ঠান্ডা বিষ খাবে, একটু গরম খাও, ঠান্ডা
মাছের মাথাটা খেলি না তো?
ভরেছে কিন্তু, হাত ধুয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হাত ধুয়েছে। কি হয়েছে?
কেমন আছো? এখানে কি আমের শরবত কি হচ্ছে এখানে?
পিসি আর প্রভু বসেছে একদিকে, আর আমি আর কুসুম বসেছে একদিকে। তো কুসুম লাজুক বলছে আমাকে দেখাচ্ছ কেন? আসলে প্রচণ্ড গরম করছে, অনেক ফ্যানের ব্যবস্থা করেছে, কিন্তু ওয়েদারটা তো খুব মানে খুব গরম, কিছু তো করার নেই। চলো এবার খাওয়া স্টার্ট করে ফেলি। এই দেখো শাক ভাজা দিয়েছে, বাদাম দিয়ে শাক ভাজা আমার খুব প্রিয় জিনিস জানো, আর শুক্তো। তবে সব জিনিস তো আমি খাইনি, তাই সব জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কেন পাতে এইটুকুই জিনিস নিয়েছিলাম। তারপর একটুখানি চাটনি পাঁপড় নিয়েছিলাম, অল্প একটুখানি পায়েস শুধু টেস্ট করেছিলাম, আর কিছুই সেরকম কিছু খাইনি। এই দেখো চাটনিটা নিয়েছি আর পাঁপড়টা নিয়েছি, পাঁপড় আর চাটনি টেস্ট করেছি, বুঝতে পেরেছো? আমার আসা নাও আসা একই ব্যাপার, তবে এসেছি সবাইকার সঙ্গে দেখা হয়েছে, এটাই অনেক।
অন্নপ্রাশন বাড়ি যাওয়া না যাওয়া একই ব্যাপার, তবে সেজে গুজে গেলাম, এটাই আনন্দ। সবাইকার সঙ্গে দেখা হয়েছে, এটাই আনন্দ। গরমে এমনিতেই অল্প অল্প খাওয়া দরকার, তাছাড়া আমার তো ডাক্তারের নিষেধ আছে, সব কিছু খাওয়া যাবে না। দেড় মাস পর বলেছে বিরিয়ানি খাবেন, বাইরেকার বিরিয়ানি, তার আগে অন্য কিছু না খাওয়াটাই ভালো। ওই শুক্তো নিয়েছি, শুক্তোটা খুব সুন্দর হয়েছিল, শুক্তো নিয়েছি, শাক ভাজা, আর একটুখানি মাছের টুকরো নিয়েছি, নিয়ে সেটা দিয়ে খেয়েছি। একটুখানি পায়েস খেয়েছি, একটুখানি চাটনি খেয়েছি, ব্যাস আর কিছু খাইনি। আর ভাতও নিয়েছিলাম অল্প কটা। পেটটা খিদে খিদে লাগছে, এক ঘন্টা পর তোমাদের সঙ্গে তোমাদের সামনে এসেছি, এক ঘন্টা পর খিদে খিদে লাগছে একটুখানি, তারপরে খেয়ে নিই। তাহলে আমার বাবাকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি, টাটা। গরমে প্রচুর জল খাও, প্রচুর প্রচুর জল খাও।